rose ডের দিন তো কম বেশি সবাই গোলাপ পায়। এই গোলাপগুলো দিয়ে কী করা যায় সেটা এবার জেনে নিই। সবার প্রথমে একটা পাতিল নেবেন, সেই পাতিলের মাঝখানে একটা বাটি রেখে সেই বাটির চারদিকে গোলাপগুলো ভালো করে ধুয়ে ঢুকিয়ে দেবেন। পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে ভালো করে সুন্দর করে দেবেন। তারপর সেটিকে গ্যাসের ওপর বসিয়ে দেবেন। গ্যাসের ওপর বসানোর পরে সেটার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। ঢাকনাটা এমন যাতে হয় যাতে তার বাষ্পটা বাইরে বেরিয়ে না আসে। তার জন্য আমি ওপরে একটা ভারী জিনিস দিয়ে তার পাশ দিয়ে কাপড় দিয়ে দিয়েছি এবং ওপর থেকে জল দিচ্ছি, তাহলে নিচ থেকে যে ভাপটা আসে ওটা ওপরে আসবে আর জলের কারণে ঠান্ডা হয়ে বাষ্পটা আবার নিচে চলে যাবে। এভাবে অনেকক্ষণ জাল দেওয়ার পর প্রায় 20 মিনিট মতন জাল দিয়েছি, তারপর গ্যাসটা অফ করে রেখে দিয়েছিলাম। এই তো দেখতে পাচ্ছেন একদম হোমমেড, বাড়িতে তৈরি করা গোলাপ জল তৈরি হয়ে গেছে। এই গোলাপ জল আমাদের কত কাজে লাগে, স্কিনের কাজে, রান্নার কাজে, সব কিছুতেই প্রয়োজন হয়।